আর বলো না, কি উটকো ঝামেলা মাইরি।
কেন, কি হলো আবার? তোমার মা আসছেন নাকি?
আমার মা উটকো?
উটকো না হলেও উট তো বটেই, যেদিকে যায় সাগর শুকাইয়া যায়।
ভালো হবে না বলে দিচ্ছি, স্ট্রেট সুটকেস গুছিয়ে বেরিয়ে যাবো এক্ষুনি।
যেতেই পারো, তবে এত রাতে ট্যাক্সি পাবে না, বেটারা ক্যান্সেল করে দেয়।
তাহলে কাল সকালে যাব। আজ আমি দোরগোড়ায় শুয়ে থাকবো, পাড়াপড়শিরা দেখুক আমি কেমন লোকের সাথে ঘর করি।
তা দেখবেই তো, কেবল কি আর দেখবে? দেখে শঙ্খ বাজাবে, উলু দেবে, পুষ্পবৃষ্টি করবে। অশুভ শক্তির বিনাশ ঘটলে ওরকমই করে লোকে।
বটিটা আনবো, কার বিনাশ হবে দেখাচ্ছি।
থাক, ওই বঁটিতে কাটা পড়ে মরবো না, তবে ঘষে দিলে টিটেনাস হয়ে মরতে পারি। যাকগে, ঝামেলাটা কি হলো শুনি।
আরে আমার এক কলেজের বন্ধুকে তার প্রাক্তন প্রেমিকার সাথে সেটিং করিয়ে দিতে হবে আমায়।
সে তো নিজে করলেই পারে।
আহা, বুঝছো না, লজ্জায় পারছে না। মাঝে তো আরো তিনটে সম্পর্ক ছিল, একটাও টেকেনি। টিকবে কি করে? আসলে ভালোবাসতো তো ওকেই। যতই যার সাথে ঘুরে বেড়াক, মন তো ওখানেই পড়ে রয়েছে। বেচারার জন্য আমার কষ্টই হয়। দেখি কি করতে পারি।
আহারে বেচারা। আচ্ছা, একটা কাজ তো করতেই পারো, তাতে অবশ্য দুপক্ষেরই উপকার।
বাবা, তোমার মতো গোমরা মুখো এইসব নিয়েও আইডিয়া দিতে পারে নাকি? বেশ বলো শুনছি।
দেখো, জগতে তো ভারসাম্য বলেও একটা ব্যাপার আছে নাকি? মহাজাগতিক ভারসাম্য বজায় রাখাটাও মনুষ্য ধর্মের মধ্যেই পড়ে। তাই বলছি যে তোমার নিষ্পাপ বেচারা বন্ধুটির সাথে তার প্রাক্তনের সেটিং হয়ে গেলে ওই বাকি তিন মহিলার সাথে আমার সেটিংটা করিয়ে দাও। চিন্তা করো না, আমি যতই ওদের সাথে ঘুরে বেড়াই আমার মনটা তো তোমার কাছেই পড়ে থাকবে গো। ভালোবাসি তো তোমাকে। ওমা, কোথায় যাচ্ছ অমন হন্তদন্ত হয়ে?
বটিটা নিয়ে আসি, নড়বে না একদম।